এই সব জায়গা থেকে শিখে তোমরা বাইরে গিয়ে আলো ছড়াবা, সেই উদ্দেশ্যেই তো আসা। নাকি তোমরা শুধু আসো যাও? হ্যাঁ, ওই যে বললাম স্বপ্ন দেখবা, স্বপ্ন, আমাদের স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, তাই স্যার কিছু বলেন।
আপনি বলছেন।
আমি তো বলছি, আর স্যার কিছু বলেন। আচ্ছা, স্যার কিছু বলুক, স্যার বসে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাকে তো সবাই চিনে। স্যার আসলে অনেক দূর থেকে আসছেন। আমি হচ্ছে গিয়ে আমি নিজেই পরিচয় কি দিব, আমাকে সবাই চিনে না। আমি হচ্ছি ইয়াকুব, সহকারী শিক্ষক, উল্টাছড়ি হাই স্কুল। কেমন? আচ্ছা, ওনার ক্লাস মাঝে মধ্যে আমার দেখার প্রয়োজন পড়ে, কারণ হচ্ছে গিয়ে যখন আমি কলেজের বেসগুলো পড়াই, মাঝে মধ্যে বোর্ড কোয়েশ্চেন যে আমরা যে সবগুলো আমরা এই সবগুলো মানে সমাধান করে ফেলি এরকম না, মাঝে মধ্যে আমাদেরও লার্ন করার দরকার হয়, প্রয়োজন পড়ে।
আচ্ছা আচ্ছা।
তখন আমি মাঝে মধ্যে ইউটিউব থেকে ক্লাস করলে আপনার ক্লাসগুলো ফলো করি আমি, এবং খুবই প্রশংসনীয় ক্লাস। এখানে হচ্ছে গিয়ে বোর্ড কোয়েশ্চেন গুলো আপনি মোটামুটি সমাধান করার চেষ্টা করেন। তো ওইখান থেকে পরিচয়, বা কখনো কথা হয় নাই। আজকে গতকাল রাতে মনে আপনি আসছেন, ওর ফেসবুক পোস্টে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
এরপর হচ্ছে কি আমি আমার সাথে করে আবার আমার স্কুলে নিয়ে গেলাম, কিছুক্ষণ ছিল আমার অফিসে ছিল কতক্ষণ, তারপরে বিভিন্ন ক্লাসে গিয়ে একটু হালকা লেকচার দিল উনি। তো তোমাদের ভাগ্য যে উনি এর মাধ্যমে তোমাদের এখানে এসে কিছু সাজেশন দিয়ে যাচ্ছে। আসলে এগুলা আহ কি বলবো, একটু মনে রাখবা, প্লাস হচ্ছে কি এভাবে একটু চলতে চেষ্টা করবা, তাহলে তোমাদের একটু এই কথাগুলো হয়তো এখানকার কেউ মানুষ এভাবে তুলে ধরতে পারবে না। উনি পুরো বাংলাদেশের একজন ইউটিউবার, একজন ভালো মোটামুটি একজন শিক্ষক ধরা যায়, যেহেতু আমরা ওনার ক্লাস করি, অনেকগুলা ক্লাসই তো হয় ইউটিউবে না, ক্রপ করে চলে যাই, ক্লাস করি না। কেন করি না বলতো? ওগুলো মনে হচ্ছে না বেটার, ওনারটা বেটার মনে হয়েছে, ওনারটা করি নাকি? তো সেজন্য আমরা যেখানে ওনার ক্লাস ফলো করি, আমি আশা করি ওনার এখানে তোমরা, উনি এত দূর থেকে এখানে এসে কিছু কথা বলতে পারতেছে, মানে তোমরা কিছু এখান থেকে কিছু শিকার আছে, কেমন? তো ওভাবে এই তোমরা ওই দিক থেকে তোমরা অনেক ভাগ্যবান যে উনি এখানে এসে তোমাদের কিছু কথা বলতে পারতেছে। আর আসলে এই আমিও এখানে দেখি মাঝে মধ্যে স্কুলে যাওয়ার সময় এখানে এখানে পড়াই আরিফ, এই এলাকার মধ্যে আমি আমি দেখি না আর কেউ পড়াইতে। তো সেক্ষেত্রে ও যেহেতু পড়াচ্ছে, আহ পাশাপাশি তোমরা যারা আছো একুশ সালের শিক্ষার্থী না, পাশাপাশি যারা আছো, আমি আশা করব ওতে কয়দিন পরে এখানে পড়াবে এরকম না, জিনিসটা ধরে রাখো।
আরিফ আমার একুশ সালে।
এই গ্রামের যে আগে মানুষ উল্টাছড়ি বলতে হাসি দিত, উনি উল্টাছড়ি কে কতটুকু পড়াশোনা করছে আর না কিরকম, মানে একটু প্রত্যন্ত চিন্তা করতো উল্টাছড়ি। আমি নিজেও ভাবতাম যে এখানে যে আমি আমি স্কুলে গেছি কি করবো না করবো, মানে এমন ভাবতাম। আসলে না, সব জায়গায় কিন্তু প্রতিভা আছে, অর্থাৎ ওইটা যত্ন করে তুলে আনতে হয়।
অর্জন করতে হয়, প্লাস একটা গাইডলাইন লাগে। এমন যেমন এখানে ও করতেছে, ও ও ও ও করার পাশাপাশি দেখা যাচ্ছে এখানে অনেক, যেমন রাসেল আসছে, ওরা ক্লাস করতেছে, এখানে একটা শিক্ষামূলক পরিবেশ সৃষ্টি হয়ে গেছে না? এটা যাতে ও যাওয়ার পরেও থাকে, আমার রিকোয়েস্ট হচ্ছে যাতে থাকে, আরেকজন যাতে ধরে রাখে, কেমন? সে মেয়ে হোক বা ছেলে হোক সেটা কোনো বিষয় না। আমরা যদি জেন্ডার পার্থক্য সৃষ্টি করি তাহলে হবে না, যে আমাকে বাসা থেকে দিচ্ছে না পড়াইতে, ওটা হচ্ছে তোমাকে ম্যানেজ করতে হবে। অর্থাৎ এই আরিফ পড়াচ্ছে, এরপরে তোমরা ধরে রাখবা কিভাবে, বা কিভাবে তোমরা এই এলাকার মানে হচ্ছে গিয়ে শিক্ষা জিনিসটা একটু সামনে এগিয়ে নিয়ে যাবে, তোমাদেরকেও চিন্তা ভাবনা করতে হবে। নিজে চলে গেলে হবে না, একটু পিছয় পিছিয়ে পড়ে থাকা জিনিসটা যাতে না থাকে, কেমন? এটা চাইবো। আর আমি যতটুকু পারি, আমি তো এখানে স্কুলে আছি, পাশাপাশি হচ্ছে আমিও একটু যতটুকু পারি হেল্প করবো তোমাদের, কেমন? এই আর কি, আমি আর কি বলবো স্যার। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আরিফকে, বিশেষ করে আরিফকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন, প্লাস হচ্ছে গিয়ে স্যারের মতন একজন মানুষের সাথে যোগাযোগ করে ওনাকে নিয়ে আসা, এখানে নিয়ে আসা হয়েছে। সব মিলিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য অনেক দোয়া। আসসালামু আলাইকুম।